প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি greennews ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আপনারা জানেন যে আজ সকাল 10টা 38 মিনিটে বাংলাদেশে 2 সেকেন্ডের ব্যাপক ভূমিকম্প হয়ে গেছে। আপনারা জানেন 5.2 মাত্রার এই ভূমিকম্পটি হয়েছে। সারা বাংলাদেশের ঢাকা শহর সহ আশেপাশের যে জেলাগুলো আছে, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কিন্তু আহত এবং নিহতের খবর পাওয়া গেছে। আমরা সারাদিন বিভিন্ন টেলিভিশন, পেপার পত্রিকাতে দেখেছি যে ঢাকা শহরে 3 জনের নিহতের খবর পাওয়া গেছে এবং অন্যান্য জেলার আশপাশগুলোতে কিন্তু আহতের খবর পাওয়া গেছে। তার ভিতরে সর্বাধিক আহতের খবর পাওয়া গেছে মাগুরা জেলার শ্রীপুর আমতল একটি গার্মেন্টসে শতাধিক রোগী কিন্তু আহতের ঘটনা পাওয়া গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ রোগী আছে, তাদেরকে অ্যাম্বুলেন্সে নিয়ে আসা হচ্ছে। প্রচুর পরিমাণে আহত মহিলা গার্মেন্টস কর্মীদেরকে কিন্তু মাগুরা সদর হাসপাতালে নিয়ে আসা হচ্ছে এবং এখানে ট্রিটমেন্টের ব্যবস্থা করা হচ্ছে। আমরা সেই ভূমিকম্প হওয়ার পর থেকেই কিন্তু খবর পেয়েছি যে এখানে প্রায় 5000 গার্মেন্টস কর্মী কিন্তু এখানে কাজ করে। এই গার্মেন্টসটিতে তারা সেই গার্মেন্টসটিতে কিন্তু ভূমিকম্প হওয়ার পরপরই কিন্তু আমরা জানি যে শতাধিক রোগী। তবে হাসপাতালে মোট আমরা এই প্রতিবেদন করা পর্যন্ত দেখেছি যে 100-150-র উপরে কিন্তু রোগী এসেছে, তাদেরকে অ্যাম্বুলেন্সের মাধ্যমে নিয়ে আসা হচ্ছে। তবে এটা ডাক্তারদের সাথে আমরা সংবাদকর্মী যারা আছি তারা কথা বলেছি। ডাক্তার আমাদেরকে বলছেন যে এটা গুরুতর কোনো সমস্যা না, কারণ আতঙ্কে ভূমিকম্প যখন হয় তখন আতঙ্কে কিন্তু অনেকেই হুড়াহুড় করে তাড়াহুড়া করে ছুটতে গিয়ে কিন্তু আতঙ্কেই কিন্তু সেই সেন্সলেস হয়ে গেছে। ডাক্তার এটা বলছে, এটা কোনো গুরুত্বপূর্ণ খবর, এটা বাংলাদেশের জন্য আজকে কিন্তু ব্যাপক গুরুত্বপূর্ণ খবর। আমরা জানি যে আরও দেখেছি যে ঢাকার পুরান ঢাকায় কিন্তু কয়েকটি বিল্ডিং ধসে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং নিহতের ঘটনাও কিন্তু ঘটেছে। দর্শক, আপনাদের গ্রিন নিউজে কিন্তু দেখানোর চেষ্টা করছি অবস্থা। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই greennews ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকল খবর সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক রোগী কিন্তু সদর হাসপাতালে এসেছে এবং তাদের কিন্তু প্রাথমিকভাবে চিকিৎসা দেওয়া হচ্ছে। কিন্তু সদর হাসপাতালে আমরা যেটা দেখতে পেয়েছি যে ডাক্তার সংকট এবং সদর হাসপাতালে কর্মী সংকট, যার কারণে কিন্তু সেইভাবে যেভাবে একটা দুর্ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে চিকিৎসা দেওয়া প্রয়োজন, সেইভাবে কিন্তু আমরা চিকিৎসা দিতে দেখিনি, কারণ এখানে ডাক্তার ও হাসপাতাল কর্মীর সংকট রয়েছে, যার কারণে সেই ধরনের চিকিৎসা দিতে দেখিনি। তবে আমরা দেখছি মিনিট মিনিট পর পরই কিন্তু অ্যাম্বুলেন্স ভর্তি এই আতঙ্কিত হয়ে যারা অসুস্থ হয়ে পড়েছেন এই রোগীগুলো কিন্তু দেখছি বেশিরভাগ রোগী কিন্তু সেন্সলেস হয়ে গেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, সবচেয়ে বেশি আমার মনে হয় আহত হয়েছে এ পর্যন্ত খবর পাওয়া পর্যন্ত মাগুরা শ্রীপুর উপজেলার একটি গার্মেন্টসে। এখানে ৫,০০০ নারী মহিলা কর্মী ছিল। তারা কিন্তু যখন ভূমিকম্প হয় তখন আতঙ্কে ছোটাছুটি করে, তারপর পরই কিন্তু অনেকেই সেন্সলেস হয়ে যায়। সেন্সলেস হয়ে যাওয়ার পর ওখানকার যারা আছে স্থানীয়রা, তারা কিন্তু তাদেরকে উদ্ধার করে, উদ্ধার করার পর কিন্তু আজকে সদর হাসপাতালে নিয়ে আসে। তো যখন ভূমিকম্প হয় তখন আপনারা নিরাপদ স্থানে অবস্থান করবেন, কেউ ছোটাছুটি করবেন না, কারণ দেখা যাচ্ছে যে ছাদ থেকে লাফ দেয়, বিভিন্ন জায়গা থেকে লাফ দেয়, এটা কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা অনায়াসে বিল্ডিং যেখানে অবস্থান করবেন সেই বহুতল ভবন ছেড়ে কিন্তু বাইরে ফাঁকা জায়গা চলে আসবেন, কারণ আপনারা দেখেছি যে অনেক দিন পর বাংলাদেশে কিন্তু এরকম ভূমিকম্প আমরা হতে দেখিনি। হঠাৎ আজ কিন্তু শুক্রবার সকাল 10টা 38 মিনিটে 5.2 দশমিক মাত্রার এই ভূমিকম্প কিন্তু আমরা দেখেছি। দর্শক, এখানে একজন স্থানীয় আছেন, তার সাথে আমরা কথা বলবো, একজন গার্মেন্টস কর্মীর সাথে।
প্রথমে আমরা কাজ করতেছিলাম, কাজ চলাকালীনই হঠাৎ ভূমিকম্প হয়। ভূমিকম্প হওয়ার পরে আমরা সবাই বেরোয় যাই। বেরোনোর সময় আমাদের কোনো সমস্যা হয়নি। পরে আধা ঘন্টা পরে আমরা ভিতরে প্রবেশ করি। প্রবেশ করার পরে হঠাৎ হঠাৎ এক একজন অসুস্থ হয়ে পড়তেছিল, সবাইকে নিয়ে হাসপাতালে নিয়ে যাই। তারপরে আমরা রুগী নিয়েও বেরোয় হাসপাতালে চলে যাই। এতে কোম্পানি আমাদের কোনো বাধাও দিই নাই, মানে কোম্পানির তরফ থেকে আমাদের কোনো
ওইখানে কোনো বিল্ডিং ভেঙে তো ঝাঁকি ঠিক হয়েছে।
কোনো কিছু হয়নি। হ্যাঁ, শুধু ঝাঁকি হয়েছে।
আজকে ভূমিকম্পের পরে আমতলী গার্মেন্টসে যে দুর্ঘটনা ঘটেছে, তারপরে অনেক রুগী আমাদের এখানে এসেছে। তারা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে প্যানিক অ্যাটাকে আক্রান্ত হয়েছে, তেমন গুরুতর আহত কেউ নাই। আশা করছি সবাই ঠিক হয়ে যাবে। ইতিমধ্যে 20 থেকে 30 জন রুগী আমাদের এখানে উপস্থিত হয়েছে, আরও আসছে, আমাদের কাছে খবর আছে।